Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল my lifestyle অর্পিতাই তোমাদের সকলকে welcome জানাই। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের বড় সদস্যদের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। এখন একটা বড় সড়ো যুদ্ধে নেমে পড়েছি। তো যুদ্ধটা কি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ নিজের চোখে, যে ছেলেকে নিয়ে এসেছি চুল কাটাতে। তো আজকে হচ্ছে ভোট গণনার আগের দিন, আর কালকে তো বরের ডিউটি আছে, সে কারণে ভাবলাম যে চলো আগে ছেলের চুলটা কাটিয়ে নিয়ে আসি, কারণ কালকে বরমশাই চলে যাবে ডিউটিতে, আর গণনার ডিউটি মানে পুরো রাত্রি লেগে যাবে। আর জামাই ষষ্ঠীতে যেহেতু বাপের বাড়ি যাব, তো ছেলের চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, ভালো লাগছে না দেখতে, কারণ চুলের শেপটা নষ্ট হয়ে গেছে। তাই ভাবলাম যে ছেলের চুলটা আগে কাটিয়ে আসি, আর ঘুরতে যাব, তারপরে বাপের বাড়ি যাব, সে তাই সব মিলিয়ে চুলটা একটু কাটাতেই হলো। ওর বাবার তো একদম ইচ্ছে ছিল না, তো তাও জোর করে কাটাতে নিয়ে গেলাম। আর ওই যে ব্ল্যাক কালারের কাপড়টা গলায় পরতেই চাইছিল না, তার জন্য এমনি চুলটা মানে কাটতে হলো। আর চুল কেটে সব গায়ের ওপর পড়েছে, গায়ের মধ্যে, আর মানে তারপরে আর কি যে বলবো তোমাদের, কিছুতেই বসবে না। আর চুল কাটাগুলো যেহেতু গায়ে পড়েছে, ওর অস্বস্তি ফিল হচ্ছে, সে কারণে ও চুলও কাটবে না, সব ফেলে ঝেলে ফোনটা দিয়েছি, ফোনও দেখবে না, তখন আর ফোনও ওর দেখতে ইচ্ছে করছে না, শুধু বিরক্ত করে যাচ্ছে। তো কোনো রকমে তো চুলটা কাটানো গেল। তারপরে বারবার সেই বলছে যে হেয়ার ড্রায়ারটা দিয়ে চুলগুলো মানে ঝেড়ে দিচ্ছিল দাদাটা। আর এই সেলুনটা নতুন হয়েছে, খুবই ভালো। তোমরাও যদি এখানকার মানে কেউ থেকে থাকো রঘুনাথগঞ্জে, তাহলে অবশ্যই যাবে, খড়খড়ি ব্রিজের কাছেই এই সেলুনটা। তো কি কষ্ট করেই না চুলটা কাটালাম, মানে তোমাদের সাথে তো শেয়ার করলাম, তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে অতটা বুঝতে পারবে না। তো খুব কষ্ট করে এবার চুলটা কাটিয়েছি, কোনো রকমে মোটামুটি চুলটা কাটা হয়েছে। তো তোমরা অবশ্যই বলো যে কেমন হয়েছে ছেলের চুলটা কাটানো, আর কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি এই দাদার কাছে আসতে চাও তো কমেন্টে জানাবে, যে আমি এই দাদাটার ফোন নাম্বারটা দিয়ে দেবো তোমাদের, আর কোথায় সেলুন না কি সব অ্যাড্রেস তোমাদেরকে দিয়ে দেবো কমেন্টের মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর দেখেছো হাতে করে কেমন চুলগুলো ঝাড়ছে, মানে ওর তো অস্বস্তি করছে, চুলগুলো গায়ে পড়েছে সে কারণে। তাও তো পার্লারের মধ্যে এসি ছিল, তাও খুবই বিরক্ত করছিল। যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, না না সেটা
আর এই দেখো এখানে চুল টুল কাটা হয়ে গেছে, এখন ছেলে বসে বসে গল্প করছে ওই দাদাটার সাথে, এখনো খুব খুশি। আর নিজেকে আবার আয়নায় দেখছে, দিয়ে বলছে চুল কেটেছি। তো যাই হোক, এভাবেই তো লাস্ট অবধি চুলটা কাটানো গেল।
নাম কি বলে দাও, নাম কি?
তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও যে ছেলের চুল কাটাটা কেমন হয়েছে।
নাম বলতে পারে না।
আর এইদিকে এটা হচ্ছে নেক্সট ডে, মানে পরের দিন সকালবেলায়, তখন বাজছিল ঘড়িতে ভোর ছটা। আর ছটার সময় বরমশাই স্নান টান করে বেরিয়ে যাচ্ছে, তার কারণ আজকে ভোট গণনার ডিউটি আছে। তো বরমশাই যেহেতু ভোট গণনার ডিউটিটা জঙ্গিপুরেই পড়েছে, মানে আমাদের এখানেই, সে কারণে ছটায় বেরোলো, কারণ ওদিকে ছটার মধ্যে, ছটা সাড়ে ছটার মধ্যে ঢুকে যেতে বলেছিল। আর গণনার ডিউটি ধরো মানে পুরো পারফেক্টভাবে টাইমেই যেতে হয়, আবার ওখানে সারাক্ষণ সেই রাত্রি লেগে যায়। তো সে কারণে ও স্নান টান করে নিয়েছে। আর স্নান টান করে কিছু তো সেরকম খেতে পারেনি সকালবেলায়, ওইভাবেই চা বিস্কিট খেয়েই চলে গেল। আর গণনার ডিউটিতে অফিস থেকেই খাবার দেয়। আর বরমশাই দিকে খাবার দিয়েছিল বিরিয়ানি, তারপরে ডিম টোস্ট, আরও আরও অনেক কিছু। তো যাই হোক, এই দেখো ছেলে এখানে কাঁদছে, ওর বাবা চলে গেছে বলে। ও ঘুম থেকে উঠে পড়েছে, তখন তো ঘুম থেকে ওঠে না, কিন্তু কি কারণে ও বুঝতে পেরেছে হয়তো, দিয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বরের অফিস, মানে বরমশাই যেখানে গণনার ডিউটি পড়েছে সেখানে। তো ওকে বলেছিলাম যে তুমিও একটু কিছু ভিডিও ক্লিপ তুলে রেখো, যে আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব, সে কারণে ও কিছুটা তুলেছে। তো তোমরাও একটু দেখো যে এখানে কেমন পরিস্থিতি ভোট গণনার দিন। আর ওই যে ব্লু কালারের দেখতে পাচ্ছ অফিসটা, ওই অফিসের মধ্যেই বরমশাইরা ছিল। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বেশ ঠিক আছে, এখানে এসো। এবার রেডি হও, আবার রেডি রেডি, পিছনে, এখানে রেডি, এখানে এখানে এসো। দিদি না, রেডি। হ্যাঁ বাহ, মারো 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 মারো। মারো মারো, ছক্কা। পিছাও পিছাও পিছাও, ছক্কা, হাততালি। সানা এদিকে তাকাও, হাই বাবু, হাই করো হাই করো। এই সানা হাই কর। ওইদিকে কি করছো অন্ধকারে? লাইটের দিকে এসো। এ হাততালি, ছক্কা মেরেছ? রেডি? হ্যাঁ রেডি। অত দূর থেকে মারিস না, কাছে চলায়, তাহলে বল টেরাবে না। কাছাকাছি করো, কাছাকাছি খেলো। বাহ, এবারটাই মারতে পারছে না। এই বাহ বাহ।